আজকের জুমার দিনের সংক্ষিপ্ত আলোচনার বিষয় দশই মহরম তথা আশুরার সঙ্গে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্ক। ইনশাআল্লাহ তাআলা কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে বিস্তারিত আলোচনা পেশ করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আলোচনার প্রারম্ভে সূরাতুল আরাফ থেকে আমি গুরুত্বপূর্ণ একটা আয়াত তেলাওয়াত করেছি। সে আয়াতটা হচ্ছে উনষাট নম্বর আয়াত। উনষাট থেকে চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম সম্পর্কে চমৎকার কিছু কথা আমাদের মাঝে বলে দিয়ে গেছে। আমরা সে কথাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাণী কোরআন থেকে ইনশাআল্লাহ তাআলা ব্যাখ্যা করার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে উক্ত আলোচনা ধৈর্য সহকারে শোনার এবং বোঝার তৌফিক দান করুক, আমাকে বলার তৌফিক দান করুক। সকলে জবান খুলে বলি আল্লাহুম্মা আমিন। এই যে মহরম মাস আমরা পেলাম, এই মাসের দশ তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জমিনে অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটিয়েছেন। আমরা গত দুই বছর আলোচনা শুনেছি হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দশই মহরম তথা আশুরার দিনে মাফ করে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। আমরা আদম আলাইহিস সালাম সৃষ্টির ইতিহাস সম্পর্কে আলোচনা শুনেছি। তিনি জান্নাত থেকে পৃথিবীতে এসেছেন, আল্লাহর কাছে রেজাবন্দি লাভ করে ক্ষমা প্রার্থনা করে ক্ষমা পেয়েছেন, আমরা শুনেছি ইনশাআল্লাহ তাআলা। গত বছরে আমরা আরও শুনেছি হযরতে মুসা আলাইহিস সালাম কিভাবে ফেরাউনের কবল থেকে রক্ষা পেলেন, আল্লাহ তাআলা তাকে কিভাবে নীল নদের মধ্যে বারোটি রাস্তা করে দিলেন, ষাটটি রাস্তা করে দিলেন, এই সংক্রান্ত আলোচনা গত দুই বছরে শুনেছি। সুতরাং আলোচনাকে পূর্ণ আলোচনা করার কোনো প্রয়োজন নেই, যদি বা হয় ইনশাআল্লাহ তাআলা আমরা সামনে আরো বিস্তারিত আলোচনা শুনবো ইনশাআল্লাহ তাআলা। কারণ আমরা সব সময় চেষ্টা করি বিষয়ের উপর কথা বলার জন্য। কারণ এই গত দুই বছরের আলোচনা যদি আবার আমি আজকে বলি, তার মানে মহরমের যে গুরুত্বপূর্ণ কথাগুলো আছে এই কথাগুলো শেষ করতে আরো পাঁচ সাত দশ বছর লাগতে পারে। সুতরাং আমি চেষ্টা করি প্রত্যেকটা বছর আপডেট কিছু কথা বলা, যেগুলো আমরা শুনেছি কিন্তু কোরআন এবং সহিহ সুন্নাহর সাথে মিল কম। এই মহরম মাসের দশ তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নবী হযরতে আদম আলাইহিস সালাতু আলোচনা আমরা শুনলাম, ঈসা আলাইহিস সালাতু আলোচনা শুনেছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আলোচনা শুনেছি। কিন্তু এই দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করেছেন?
খুব কঠিন একটা রোগ ছিল, পীড়া একটা ছিল, সেই রোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং এই দিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্য এবং ফজিলত আছে। আমরা আজকে কোরআনুল কারীম থেকে জানব, সূরাতুল আরাফের উনষাট থেকে চৌষট্টি নম্বর আয়াত থেকে আমরা জানব নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দশই মুহররমের সম্পর্ক ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ কোরআনুল কারীমের একটা মেসেজ আমাদেরকে দিচ্ছে। আল্লাহ তাআলা বললেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমি, আমি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের জন্য পাঠিয়েছিলাম, তার কওমের জন্য আমি পাঠিয়েছি। কি বললেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নূহকে আমি পাঠিয়েছি শুধু তার কওমের জন্য। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ বলে সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন শুধুমাত্র তার জাতির জন্য, তার গোত্রের জন্য, তার কওমের জন্য। কিন্তু আল্লাহ তাআলা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আখির নবীকে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি পাঠিয়েছেন দুজাহানের বাদশাহ, দুজাহানের নবী, নবীগণের নবী, সকল সৃষ্টির নবী হিসেবে বলি সুবহানাল্লাহ। আমরা কথায় কথায় বলি সাইয়্যিদুল মুরসালিন, মানে হচ্ছে সমস্ত নবীগণের সর্দার, সমস্ত নবীগণের নেতা, সমস্ত নবীগণের নবী হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আল্লাহ তাআলা বললেন, লাকাদ আরসালনা, আমি প্রেরণ করেছি নূহান ইলা কওমি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের জন্য। সুতরাং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের উপর দেখেন কি করতেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার কওমের জন্য প্রেরণ করেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন দেখেন, ফাকালা ফাকালা কওমি ইবুদুল্লাহ, হে আমার জাতির লোকেরা, হে আমার কওমের মানুষেরা, তোমরা কান খুলে শুনে রাখো, তোমরা সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমরা গুরুত্বতার সহিত শ্রবণ করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমি, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমাদের জন্য পাঠিয়েছেন। ফাকালা কওমি ইবুদুল্লাহ, হে আমার কওমের মানুষরা, তোমরা সকলে আল্লাহ তাআলার ইবাদত করো।
সুতরাং শুধু এটা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা নয়, এই কথাটা আল্লাহ তাআলা পৃথিবীতে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, তাদের কথাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অদ্বিতীয়, লা শারীকা লাহু, কেউ তার সমকক্ষ নয়, কেউ তার শরীক নয়। যে কথাটা আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই মেসেজটা আমাদের মাঝে দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফাকালা কওমি ইবুদুল্লাহ, হে আমার কওমের মানুষরা, তোমরা শুধুমাত্র ইবাদত করো, শুধুমাত্র তোমরা দাসত্ব করো, গোলামি করো এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কারণ মা মালাকুন্না ইলাহান ওয়া গায়রাহু, আল্লাহ ছাড়া ইবাদত গ্রহণ করার মতো, ইবাদত করার মতো অন্য দ্বিতীয় কোনো ইলাহি নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের লোকদেরকে বলতেছে, কারণ প্রত্যেকটা নবী রাসূল তাদের কওমের মানুষকে তারা ছিল দলালাত মানে ভ্রান্তির পথে, তারা ছিল পথভ্রষ্ট। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোর দিশারি হিসেবে প্রত্যেকটা যুগে যুগে আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। তবে সবচাইতে বেশি নবী রাসূল প্রেরণ করেছেন বানি ইসরাঈলে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে বললেন, ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্নী আখাফু আলাইকুম, আর আমি নিশ্চিত যে আমি আযাবের ভয় করি, তোমাদের জন্য আমি আযাবের ভয় করতেছি। কারণ তোমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক হিসাবে মেনে না নাও, আল্লাহ তাআলার যদি ইবাদত বন্দেগী, আল্লাহর যদি গোলামি, আল্লাহর যদি দাসত্ব না করো, আল্লাহ তাআলাকে যদি এক এলাকা হিসেবে তোমরা যদি ঘোষণা না দাও, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রেরিত একজন নবী, আমি তোমাদেরকে বলতেছি তোমাদের ওপর আল্লাহ তাআলার আযাব প্রেরিত হতে পারে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আযাব ইয়াউমিন আযীম, মহান আযাব। আযাব ইয়াউমুন আযীম শব্দের অর্থ হচ্ছে মহান, বিরাট। এমন আযাব আসতে পারে যে আযাব মানুষটা কল্পনা করতে পারে না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এক বছর নয়, দুই বছর নয়, পঞ্চাশ বছর, একশো বছর, পাঁচশো বছর নয়, সাড়ে নয় শত বছর ইসলামের দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন তথা একাত্মবাদের ঘোষণা দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেনে নিয়েছেন শুধুমাত্র মতান্তরে চল্লিশ থেকে বিয়াল্লিশ জন, মতান্তরে আশি থেকে বিরাশি জন মানুষ শুধুমাত্র এক আল্লাহকে, এক আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন, অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে সাড়া দিয়েছে।
সুতরাং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাতে দাওয়াত দিয়েছেন, দিনে দাওয়াত দিয়েছেন, দুপুরে দাওয়াত দিয়েছেন, সন্ধ্যায় দাওয়াত দিয়েছেন। তার এই সাড়ে নয় শত বছর দাওয়াত দেওয়ার পর শুধুমাত্র তার দাওয়াতকে কবুল করেছে, তার দাওয়াতকে গ্রহণ করেছে মাত্র মতান্তরে বলেছেন চল্লিশ থেকে বিয়াল্লিশ জন মানুষ, আর এক মতে এসেছে আশি থেকে বিরাশি জন মানুষ। সুতরাং সংখ্যায় খুবই কম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা বেশি করে সন্তান নাও। কে বলতেছেন? আমাদের নবী। বেশি করে সন্তান নিলে কি হবে? তাতে আমার উম্মত বৃদ্ধি পাবে, উম্মত বৃদ্ধি পাবে। কাল কিয়ামতের কঠিন দিনে আমি গর্ব করব অন্যান্য নবীদের সাথে যে সবচাইতে আমার উম্মতের দল হচ্ছে ভারী। সম্মানিত উপস্থিতি, এমনও নবী আছে তাদের অনুসারী ছিল মাত্র দশ জন, কারো ছিল চল্লিশ জন, বিয়াল্লিশ জন, কারো ছিল আশি জন। আর আমাদের নবীর অনুসারী, আমাদের নবীর দাওয়াতে আমরা কবুল করেছি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, কারণ তিনি হচ্ছেন আখেরি জামানার নবী, আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাত দিন দাওয়াত দেওয়ার পর সাড়ে নয় শত বছর ইসলামের দাওয়াত দেওয়ার পর মানুষগুলো যখন তার উপর অত্যাচার শুরু করে দিল, নির্যাতন শুরু করে দিল, তার দাওয়াত যখন মানুষগুলো কবুল না করা শুরু করে দিল, তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করতে লাগলেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমার কওমের মানুষগুলো তারা তো আপনাকে মানতেছে না, তারা তো তোমাকে মানে না, তারা তো আমার আহ্বানে সাড়া দিচ্ছে না, তারা তো আমার কথাগুলো শুনতেছে না। সুতরাং আল্লাহ তাআলা, তারা যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকে, তারা যদি পৃথিবীতে বিচরণ করে, তাহলে তাদের সন্তান সন্ততি হবে, তারাও হয়ে যাবে অবাধ্য। সুতরাং আল্লাহ তাআলা, আমি আপনার কাছে আরজি পেশ করতেছি, আমি আপনার কাছে দোয়া পেশ করতেছি, আপনি আমার কওমকে ধ্বংস করে দেন। কে দোয়া করলেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, আল্লাহ তাআলা, তারা তো আপনাকে এক আল্লাহ হিসেবে মানতেছে না, তারা বলতেছে আমি দলালাত তথা আমি পথভ্রষ্টতার মধ্যে আছি। সুতরাং আল্লাহ তাআলা, তারা যদি আপনার জমিনে বেঁচে থাকে, তারা যদি পৃথিবীতে বিচরণ করে, তাদের সন্তান হবে, ছেলে হবে, মেয়ে হবে, বংশ বিস্তার হবে, সবাই থাকবে ভ্রষ্টতার মধ্যে। সুতরাং আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে তারা শুরু করে দেবে বিপর্যয়, অত্যাচার, হানাহানি, মারামারি, আপনি তাদেরকে ধ্বংস করে দেন। আমার আল্লাহ রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করে নেন। কিন্তু আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে কিভাবে ধ্বংস করবেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলে দিয়েছেন, ইন্নী আখাফু আলাইকুম, আর আমি নিশ্চিত আশঙ্কা করি যে তোমাদের ওপর আযাব ইয়াওমান আজিম, কঠিন একটা মহান একটা আযাব হতে পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্ল্যান মাফিক কি আযাব দেখেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তুমি একটা নৌকা তৈরি করো। কি তৈরি করো? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা তৈরি করো। নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলা আমি যে নৌকা তৈরি করব সেই নৌকাটা আমি কি দিয়ে তৈরি করব? প্রশ্ন তো আসতে পারে। আল্লাহ তাআলা বললেন তুমি কাঠ দিয়ে তৈরি করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা কাঠ দিয়ে তো তৈরি করব, তাহলে আমি কি কাঠ দিয়ে তৈরি করতে পারি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তাহলে তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাঠ, যে কাঠটা আমরা সচরাচর পাই না, সেই কাঠটা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবীতে খোঁজ লাগালেন, কোথাও সেই কাঠটা পেলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন, সেই কাঠটাকে বর্ণনা এসেছে যে তিনি কাঠটাকে বীজ একটা বপন করে দিলেন। পৃথিবীর জমিনে বীজ বপন করে দেওয়ার পর চল্লিশ বছর পর, মতান্তরে আশি বছর পর সেই কাঠ থেকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঠ সংগ্রহ করে, গাছ থেকে কাঠ সংগ্রহ করে নৌকা তৈরি করার কাজে লেগে পড়লেন। আর সেই নৌকার ইঞ্জিনিয়ার ছিল হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সুতরাং এই যে কালিকক্রমে আমরা যে ঘটনাগুলো শুনতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহররম মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটিয়েছে। তবে কাকতালীয়ভাবে একটা ঘটনা মিলে গেছে, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত। সবগুলো ঘটনাকে বাদ দিয়ে শিয়ারা তারা আমাদেরকে এই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে আমাদের মাঝে তামান্না হিসেবে তারা দিয়েছে, তারা অপপ্রচার আমাদের মাঝে করেছে। সব বাদ দিয়ে তারা কি করে এই দিনে জলসে জুলুস তারা তৈরি করে, তারা শোক বার্তা তারা তৈরি করে, তারা নিজের গায়ে অত্যাচার করে হায় হোসেন হায় হোসেন বলে তারা চিল্লায়। আসলে এগুলো শরীয়তের মধ্যে কোনো ভিত্তি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃত্যুবরণ করেছেন এগারো হিজরিতে, আর কারবালার ইতিহাস ঘটেছে একষট্টি হিজরিতে। সুতরাং অর্ধ শত বছরের ব্যবধান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু গায়েব তথা অদৃশ্য জানেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারবালা সম্পর্কে কোনো কথাই বলে যায়নি। সুতরাং যা আমরা শুনতে পাই সব মন গড়া শিয়াদের একটা মতবাদ, তাতে তারা কিভাবে ইসলামে আমাদের মাঝে ভাই ভাই কীভাবে শত্রুতা সৃষ্টি করবে, মানুষকে কিভাবে ইসলাম থেকে বিমুখে নিয়ে যাবে, তাদের সেটা হচ্ছে চক্রান্ত। সুতরাং সাবধান, আমরা এই চক্রান্ত থেকে সাবধান থাকব।